وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي سيدنا محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن البردزبة الجعفي اليماني البخاري. اللهم انفعنا بعلومه وعلومهم أجمعين، آمين يا رب العالمين. أنه قال: بسم الله الرحمن الرحيم. باب كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم، وقول الله عز وجل: إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده. وبه قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول: سمعت عمر بن الخطاب رضي الله تعالى عنه على المنبر يقول: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. আল্লাহ। মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি নয়না আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার 1446-47 হিজরি শিক্ষাবর্ষের ইফতেতাহি মজলিসে উপস্থিত হযরত উলামায়ে কেরাম, এই এলাকার মুরব্বিয়ান, পর্দার আড়ালে আমার ছাত্রী বোনেরা, আজকে আমাদের সামনে বুখারী শরীফের কিতাব আছে। আল্লাহ পাক তৌফিক দিছেন কিছু বোনকে এই পর্যন্ত পৌঁছার। এটা আল্লাহ পাকের অনেক বড় এহসান এবং দয়া। এ ব্যাপারে আমাদের কোনো কৃতিত্ব বাহাদুরির বিষয় নাই। আল্লাহ পাক দয়া করেছেন, মেহেরবানি করেছেন বিধায় বুখারী শরীফ নিয়ে বসার তৌফিক হয়েছে। সব সময় এই মানসিকতা নিয়ে চলব, কোনো মেয়ের ভেতরে যেন এর ফখর, বাহাদুরি, অহংকার না আসে। আমি বুখারী পড়ি, আমি আলেমা হব, এই ধরনের অহংকার, এর মন মানসিকতা যেন না আসে। এই বিষয়টা সবার দিলের ভিতরে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার কথা হলো, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে আল্লাহ তাআলা ইলমে হাদিসের খিদমাতের জন্য কবুল করেছেন। এই কবুলের পিছনে অনেকগুলো কারণ আছে। ইমাম বুখারীর মুজাহাদা মেহনত আছে, ওনার মায়ের দোয়া আছে, ওনার ওস্তাদদের সুনজর আছে। এই সব মিলে আল্লাহ পাক ওনাকে কবুল করেছে। আল্লাহ পাক এর কাছে মকবুলিয়ত হাসিল করার জন্যে মুজাহাদা করতে হয়, মেহনত করতে হয়। এটা মিরাসি কোনো সম্পদ নয় যে এই বাড়ির মালিক আমার বাবা ছিল, বাবা মারা গেলে অটোমেটিক আমি সেটার মালিক হব মিরাজ সূত্রে।
আমার বাবা আলেম, সুতরাং মিরাজ সূত্রে আমি কোনো মেহনত ছাড়া আলেম হয়ে যাব এমনটা নয়। আমার বাবা বুজুর্গ ছিলেন, আমার নিজের আমল ছাড়া আমিও তাই হয়ে যাব এরকমটা নয়। আল্লাহ পাকের ওয়াদা, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। নিশ্চয়ই যারা মুজাহাদা মেহনত করবে, আল্লাহর রাস্তায় কষ্ট সাধনা করবে, সে যদি পথে গায়ে খেটে কামলা রিক্সাওয়ালার মেয়েও হয়, কিন্তু আল্লাহ পাকের কাছে মাকবুল ওই মেয়েটা হয়ে যাবে। আর যদি মুজাহাদা মেহনত এখলাস না থাকে, বাবা শাইখুল হাদিস এই জন্য মেয়েও বিশাল বড় কিছু হয়ে যাবে তা নয়। অতএব প্রত্যেকটা বোনকে বলবো এখলাসের সাথে মুজাহাদা মেহনত করার জন্য। ইমাম বুখারী রহমতুল্লাহ একটা কথা আমি বলতে চাইতেছি এবং এখান থেকে কিছু শিক্ষা নেওয়ার জন্য বলবো। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একবার সফরে বের হইছে, নৌপথে চলতেছেন, লম্বা সময়ের সফর। ওনার ব্যাগের ভিতরে চেন খুইলা কিছু আশরাফি ছিল, এটা গনতেছিলেন। এই আশরাফির প্রতি অন্য একজনের বদ নজর পড়ছে। বদনজর পড়ার কারণে ওই লোকটা কৌশল বানাইছে কিভাবে ওনার ব্যাগ থেকে এই আশরাফিগুলো নেওয়া যায়। এই জন্য একটা কৌশল বানায় হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছে। লোকেরা বলল, ব্যাপার কি, কি হয়েছে তোমার? বলে, আমার ব্যাগের মধ্যে আশরাফি ছিল, আশরাফিগুলো চুরি হয়ে গেছে, পাইতেছি না। বলে কি, আচ্ছা আমরা যেহেতু এখানেই সবাই আছি, বাহির থেকে তো আর কেউ এখানে নিতে আসে নাই, তো চলো সবার ব্যাগ চেক করো, দেখো কার ব্যাগের মধ্যে আশরাফি আছে। হযরত ইমাম বুখারী বিশাল বড় পেরেশানির মধ্যে পড়ে গেছে। সবার ব্যাগ চেক হইতেছে। আমার ব্যাগ যখন খোলা হবে তখন তো আমার ব্যাগে আমারই আশরাফি আছে।
আশরাফিগুলো যখন মানুষের নজরে আসবে তখন সবাই মনে করবে যে আমি ওর আশরাফিগুলো চুরি করছি। আমি যদি হাজারো কসম খায়া বলি যে আমি চুরি করি নাই, মানুষ এটা মানবে না। বলে না, মুখে মানলেও দিল থেকে মানবে না। তখন তো আমার আস্থা, এতেমাদ কইমা যাবে, আমার জীবনে একটা বিশাল বড় কলঙ্ক আইসা পড়বে যে আমি চুরি করছি। আলিয়াজুবিল্লাহ, জীবনেও তো একটা আর সরাইতে পারবো না। জীবনে একবার দাগ পইরা গেলে ওই দাগ মোছা যায় না। আমার জীবনের দাম বেশি না আশরাফির দাম বেশি? ইমাম বুখারী চিন্তা করে বুদ্ধি করলেন। মাশাআল্লাহ, আশা করি তো আপনারা সবাই বসবেন, মেয়েরাও হয়তো বসতেছে। আমি যদি এই আশরাফিগুলো ধরা পড়ার পরে যদি দিয়েও দিই, তারপরও বলছে চুরি করে এখন দিয়ে দিতেছে, আর যদি না দেই তাহলেও কেউ মানবে না। কি করা যায়? আস্তের উপরে ওই আশরাফিগুলো ব্যাগ থেকে খুইলা বের করে ওই নদীতে ফেলে দিছে। এখন ইমাম বুখারীর যখন এই ব্যাগ চেক করছে, টাকা তো নাই, নদীতে ফেলে দিছে। ফেলে দেওয়ার পর এবার সবাই ওই লোকটাকে যাই, মিয়া তোমার টাকা চুরি হয়েছে বললা, কারো ব্যাগে তো পাইলাম না, তুমি মিথ্যুক। আমাদের আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান হাফারা বি'রান লি আখি ওয়াকাআ ফি, কেউ যদি অন্য ভাইকে বিপদে ফেলার জন্য কূপ খনন করে, ওই কূপের মধ্যে নিজেই পড়ে। আজীবনের জন্য শিক্ষা নিতে হবে। এই মেয়েরা আল্লাহ পাকের হুকুম যখন হবে তখন দাম্পত্য জীবনে শ্বশুরের বাড়িতে যাবে। অনেক মহিলা মানুষ আছে ইমান, আমল এবং তাকওয়া না থাকার কারণে অপরকে বিভিন্ন কৌশলে বিপদে ফেলে, পারিবারিকভাবে, সামাজিকভাবে। এই সমস্ত প্রবণতা পুরুষের মধ্যে আছে, মহিলাদের মধ্যেও আছে। সাবধান, কেউ কাউকে বিপদে ফেলার জন্য এই ধরনের ভুল পথ বাছাই করলে ওই বিপদে নিজেই পড়তে হবে।
এখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বেঁচে গেলেন, আর ওই লোক সবার কাছে মাখদুশ হলো। যাই হোক, আলোচনা শেষ। এবার ওই লোক, ব্যাপার কি, ওনার ব্যাগে তো আশরাফি দেখছিলাম, গেল কোথায়? হুজুর আপনার ব্যাগে না আশরাফি ছিল, দেখছিলাম, ওগুলো কোথায় গেল? উনি বললেন, আমি তো এগুলো নদীতে ফেলে দিছি। কেন? আমার ইজ্জতের দাম বেশি। ঠিক কিনা? ইজ্জতের দাম বেশি, টাকা পয়সার দাম বেশি। এটার দ্বারা যে কোনো ব্যক্তি শিক্ষা নিতে পারে, নিজের জিন্দিগির দাম আছে, নিজের ইজ্জতের দাম আছে, নিজের ব্যক্তিত্বের দাম আছে। এমন কোন কাজ জীবনে না করা যার দ্বারা আমার জীবনের উপরে কলঙ্ক আছে। জীবন ইজ্জতের দাম অনেক বেশি। সুতরাং সবাইকে ইত্তাকু মাওয়াজিয়া তুহাম, এমন কোন কাজ কইরো না যার দ্বারা তোমার জীবনের উপরে কোন একটা তহমত আসে, কলঙ্ক আসে, কিছু আসে, এমন কোন কাজ কইরো না। একবার নবী আলাইহিস সালাম উম্মুল মুমিনিন সম্ভবত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কথা বলতেছিলেন রাতের বেলায়। দূর দিয়ে দুইজন সাহাবী যাইতেছিল। নবীজি উম্মুল মুমিনিনকে বললেন, তুমি ঘরে চলে যাও। ঘরে চলে গেছে। এবার দুইজন, এই মেয়েরা এদিকে আসো, শোনো, আমি যে মহিলার সাথে কথা বলতেছিলাম উনি আমার স্ত্রী। ওরা তো বুঝে ফেলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জিজ্ঞাসা করি নাই। নবীজি বললেন, তোমরা জিজ্ঞাসা করো আর না করো, তো শয়তান তোমাদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিতে পারে নবীজি কোন মেয়ের সাথে কথা বলতেছে। আর যদি উম্মতের কারো মনের মধ্যে নবীর ব্যাপারে এরকম ওয়াসওয়াসা, তখন তো তার ঈমান নষ্ট হয়ে যাবে। তোমাদের ঈমান হেফাজতের জন্য আমি বলে দিলাম, আমি যার সাথে কথা বলতেছিলাম সে আমার স্ত্রী। সুতরাং আমি এই মেয়েদেরকে বলবো, আল্লাহ পাক তোমাদেরকে অনেক বড় মর্যাদা দিয়েছে দ্বীনের উপরে চলার, মাদ্রাসায় ভর্তি হওয়ার, এবং ভর্তি হতে হতে বুখারী শরীফ এখন তোমাদেরকে সমাজের মানুষ আলাদা দৃষ্টিতে, আজমতের দৃষ্টিতে দেখে, এই মেয়েটা আলেমা, মাশাআল্লাহ ওনার মেয়েটা বুখারী পড়ে, এরকম মানুষের একটা আস্থা ভক্তি আছে কি নাই? আছে। এটা নষ্ট করতে নাই। নিজের কোনো আচরণ, নিজের কোনো আমল, নিজের কোনো বদ আখলাকের দ্বারায় মানুষের এই আস্থা ভক্তিটা নষ্ট করতে নাই। ভুল হবে জীবনে, বিশাল বড় ভুল হবে। হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ওনাকে জিজ্ঞাসা করা যে হুজুর আপনি এত বড় বাকামাল কিভাবে হলেন, এত বড় আল্লাহওয়ালা কিভাবে হলেন, এত বড় গুণওয়ালা কিভাবে হলেন? হযরত বলছেন, লোগোं ने हमें बनाया है। কথার কথা, মানুষ আমাকে বানাইছে। বলে কিভাবে? আমাকে দেখা মানুষ ধারণা করতো উনি অনেক বড় আল্লাহওয়ালা। আমাকে দেখা মানুষ মনে করতো যে আমি ইবাদত গুজার। আমাকে দেখা মানুষ বলা বলি করতো রাতভর তাহাজ্জুদ পড়ে। আমি তো জানি আমি তো পড়ি না তাহাজ্জুদ। তো ভাবলাম লোকেরা যেহেতু আমার সম্পর্কে ধারণা করছে ভালো, তো লোকদের ধারণাটাকে বাস্তবায়ন করার দরকার। এই জন্যে আমি আমল শুরু করে দিছি যাতে করে তাদের সুধারণাটা ঠিক থাকে। আজকে এখানে উলামায়ে কেরাম আছেন, পর্দার আড়ালে আমার বোনেরা আছে, সবাইকে বলবো আল্লাহ পাক তার ফজল করম ইহসানের দ্বারায় আমাদের প্রতি মানুষের হোসনে জন আল্লাহ দিয়ে দিছে, আমাদের ভিতরে কোনো কামালিয়ত নাই। আমি আমার সম্পর্কে জানি। শেখুল ইসলাম হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির মাকতুবাতের মধ্যে আছে, বিভিন্ন জায়গায় আপনারা পড়ে দিবেন। হযরত একটা শের পুরা বিলফজি মনে নাই, তবে মজমুনটা আপনাদের। ইয়াজুন্নুন নাস বি আল খায়রা, লোকেরা তো আমার সম্পর্কে অনেক বড় সুধারণা রাখে। ইয়াজুন্নুন নাস বি আল খায়রা ওয়া ইন্নী লাশাররুন নাস, ওয়া ইন্নী লাশাররুন নাস, অথচ আমি সবচেয়ে খারাপ মানুষ। মানুষ আমাকে ভালো বলে, আমি তো ভালো না। ওয়া ইন্নী লাশাররুন নাস ইল্লাম ইউফা আনহু, আমার আল্লাহ যদি আমাকে মাফ না করে তাহলে আমার মতো খারাপ আর কেউই নাই। সুতরাং হযরত উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, আমার বোনেরা, আল্লাহ পাকের এহসান, মানুষ আমাদেরকে ভালো মনে করে, আমাদের সিফাত নাই, আল্লাহ পাক তার ফজল করমের দ্বারায় মানুষের মনে দিছে। এই মানুষের মনের হোসনে জনটাকে অক্ষুণ্ণ রাখার জন্য চেষ্টা করার দরকার। যেমন ইমাম বুখারী তার টাকাগুলোকে ফেলে দিছে নিজের জীবনের উপরে কলঙ্ক না আসার জন্য, নিজের ব্যক্তিত্বকে টিকা রাখার জন্য। সুতরাং বুখারী পড়নেওয়ালা মেয়ের থেকে আমাদের যেমন ধারণা, সেই ধারণাটা যেন ঠিক হয়। একটা আলেমা মেয়ে থেকে সাধারণ মানুষের যে হোসনে জন, ওইটা যেন ঠিক থাকে। এই এতেমাদ ঠিক রাখার জন্য আমি সবার কাছে সবিনয় করছি। এমন যেন কেউ মনে না করে যারে আমি আত্মীয়তা সম্পর্ক করলাম অথবা লেনদেন করলাম হুজুরের সাথে, এত ভক্তি ছিল, এখন লেনদেন করে দিয়ে হুজুর নষ্ট হয়ে গেল, সব নষ্ট হয়ে গেল। এটা যেন না হয়। আমার সাথে লেনদেন করার পরে তার যেন আস্থাটা আরো কি বাড়ে, এই প্রতি সবার সজাগ হওয়া জরুরি। ইনশাআল্লাহ যেটা কথাটাকে কাজে লাগাইতে পারবে, দুনিয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ইজ্জত সম্মানের মাকামে বসাবেন, আখিরাতেও আল্লাহ পাক তাকে ওই সম্মানের জায়গা দান করবেন। আর যে এই জায়গায় ভুল করবে পস্তাইতে হবে, পস্তাইতে হবে, পস্তাইতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝবার, মানবার, আমল করবার তৌফিক দান করেন।
আমিন।
আমাদের আকাবির ও আসলাফের মধ্যে এ কথা আমি একাধিকবার বলেছি, আকাবির ও আসলাফের মধ্যে সনদ দিল ওনারা কান্না শুরু করত। হাকিমুল উম্মতকে পাগড়ি দেওয়ার পরে কাঁদছে, কাঁদতেছো কেন? বলে হুজুর আমার ভিতরে তো যোগ্যতা নেই, কিন্তু আপনারা তো আমাকে পাগড়ি দিচ্ছেন। কাঁদতে, হ্যাঁ বুঝতে। আর আজকে তো আমাদের সে বুঝ নাই, আমরা একটু ফখর মনে করি, সনদ পাইছি, অমুক পাইছি, তমুক পাইছি। আকাবিররা তো এগুলো পায়া মনে করতেন আরে আমার জিম্মাদারি বাড়ছে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান।
আমিন।
এভাবে আপনাদেরকে তাহদিসে নেয়ামতের জন্য বলছি, আমাদের চাওয়া তো আল্লাহর কাছেই চাইতে হবে, যেটাই মনে আসে চাইতে হবে। এবার রমজানে কেন যে হঠাৎ মনে আসছে, এত দিনই চাপ বাড়তেছে। ওই আমাদের এখানে হাটখান মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কমিটি সব গেছে রমজান মাসে আমার সাথে সাক্ষাৎ করার জন্য, ওই জন্য আমাদের মাদ্রাসার জিম্মাদারি নেই। তারপর থেকে আমি আল্লাহ পাকের কাছে বললাম, এগুলো আল্লাহ তোমার পক্ষ থেকে যে জিম্মাদারি আসতেছে, আল্লাহ তুমি যোগ্যতা দাও, সাহায্য করো।
এমন জিম্মাদারি তুমি দিও না যেটা আমার সাধ্যের বাইরে। রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু, হে আল্লাহ, ওয়ালা তুহাম্মিল কি মা লা তাকাতা লানা বিহি, যে ব্যাপারে আমার যোগ্যতা নেই আল্লাহ এমন কোনো দায়িত্ব দিও না, আর তোমার পক্ষ থেকে যে দায়িত্ব আসে সেটা আদায় করার তুমি আমাকে তৌফিক দান করো।
মা লা তাকাতা।
আল্লাহ পাকের কাছে চাইতে থাকা, ইজ্জতের মালিক আল্লাহ, ইজ্জত সম্মানের মালিক আল্লাহ, আর কেউ নয়। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কবুল করেন, ছাত্রী বোনদেরকে কবুল করেন, আসাতিজা কেরামদেরকে কবুল করেন, এলাকাবাসী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, মুরব্বিয়ান, মা বোন সবাইকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেন।